দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে কিন্তু বৃহস্পতিবার হাট এটি দর্শক, 27 মার্চ 2025 আজ। আর বৃহস্পতিবার হাটটা কিন্তু একটু ছোট হয়, আর ঈদ কেন্দ্রিক কিন্তু কেনাকাটাটা একটু বেশি দর্শক, মোটা গরুর। এদিক থেকে কিন্তু থোড়া থোড়া আমদানি। একটু ধারণা দেবো গড় কেমন দামে বেচা কিনা হচ্ছে ফ্রিজিয়ান বাচ্চা গাভী। ভাই এটা বয়স কেমন? বাচ্চা বেটি ভাই না ষাঁড় বাচ্চা, 6 দাঁত বয়স।
150 ভাঙ্গে আসে না ভাই, 150 150 ভাঙ্গে আসে দিলে হয়তো কম।
দুধ কেমন পাওয়া যাবে ভাই দুইবারে?
দুধ দুইবারে তোমার 12 কেজি 13 কেজি।
12 থেকে 13 লিটার, একটা 7 লিটার দুধ। চাই কত ভাই এটা?
70 চাই।
70। ষাঁড় বাচ্চা, বাচ্চা তো বড় হয়ে গেছে,
হ্যাঁ বাচ্চা বড়।
বাচ্চা বয়স মোটামুটি 3 মাস হয়ে যাবে। থাক শুয়ে আছে থাক। দাম শুরুর দিকে কেউ বলছে ভাই এ পর্যন্ত কত বলছে?
35।
এটাই প্রথম। আর শেষ কেমন চিন্তা ভাবনা বেচা কিনা? মোটামুটি একটা মাপ 60-এর ভিতরে হলে দেওয়া যাবে।
1,60,000 হলে বেচো।
বয়সও ভালো আছে, 6 দাঁত গাভী, দুধ আছে কিন্তু 12-13 লিটার দুধ আছে। বাচ্চাটা বড়, 60-এর ভিতরে কিন্তু বেচা কিনা একটা মাপ মোটামুটি 35 পর্যন্ত কিন্তু দাম দিচ্ছে। ভালো আছেন ভাই? বাচ্চা কই এটার?
বাচ্চা হয়েছে ভাই, বেটি বাচ্চা।
সার মধ্যে সব না, বকনা বাচ্চা কিন্তু দর্শক। আর গাভীটা কিন্তু অনেকটাই লম্বা চড়া, 5 ফুট প্লাস আছে। দুধ কেমন পাওয়া যাবে এটা?
দুধ আছে ভাই 14-15।
14-15 লিটার। বয়সে 6 দাঁত না বেশি? 6 দাঁত বয়স কিন্তু গাভীর দর্শক। বকনা বাচ্চা ছায়ার মধ্যে, বাচ্চাটা একটু দেখানো সম্ভব হচ্ছে না, গাভীটা শুধু দেখে নি এক নজরে। গাভী ভালো দর্শক এটি, 6 দাঁত বয়স কিন্তু।
সাদা বাচ্চাটা কিন্তু দেখা যাচ্ছে, বকনা বাচ্চা।
260 চাই।
বলছেন কত?
আমি একটু বললাম একটু ভাঙে আসে ভাই।
ভাঙে যায়। চা দাম কিন্তু 60 দর্শক, 200 একটু ভাঙে জায়গা। বকনা বাচ্চা ছিল। এই পাশে কিন্তু একটা ছোট গাভি দেখছি, টামটমের গাভি, ষাঁড় বাচ্চা কিন্তু। গাভি অল্প বয়সের হবে দর্শক, দুই দাঁত।
কেবল দুই দাঁত আছে,
এই গরুগুলো এলে পাওয়া যায় না,
এসে পাওয়া যায় না।
না শালারা বাল কিনে, শালা ধাবা লাগার গাছ গরু কিনে, এটা গ্রামের গরু হে, এলে অসুখ বিসুখ হয় না, এলে গরু খাই ভালো, স্বাস্থ্য ভালো, দুধের শাল কি
ভাই দুধা দুধাত তো ভাই না? দুধাত, কেবল দুধাত হচ্ছে।
ভাই কেবল দুধ গরু আমার ভাই বুঝলে, আমার সাথে কথা বলে আমি দিই।
ষাঁড় বাচ্চা। আপনার সঙ্গে কথা বললে দেওয়া যাবে
দুধ 10 কেজি হলে নিবেন, না হলে আমি আমার জিনিস আমি নিয়ে বেচলাম ভাই, মানুষের গন্ডগোলের দরকার নেই।
দর্শক। 10 লিটার গ্যারান্টি কিনে দিচ্ছি।
কেবল বিয়ে দুধ আসবে 1400।
এটা প্রথম বাচ্চা দর্শক, অল্প বয়সের বাচ্চা, দুধ কিন্তু বাড়বে আরো। গাভী দুই দাঁত, ছোট গাভী,
আর 500
ষাঁড় বাচ্চা কিন্তু। কত বলে মানিক ভাই?
55,500
কত চাই? কত?
চাই 75।
খুব বেশি ব্যবধান নয় তো, বলতে বলতেই হবে। এই পাশে একটা আগর বয়সে দেখছি, এখনো কিন্তু দাঁতে আসেনি। এই যে দর্শক বাচ্চা এটি, ভাই এটা বেটা না বেটি? এটা এটা বকনা বাচ্চা, এটাও অল্প বয়সের কিন্তু।
এ ভাই ওর বলে হাটের মধ্যে বাচ্চা ভাই পাওয়া যায় না, সুন্দর নিয়ে আসতে হয় ভাই, সুন্দর নিয়ে আসতে হয় গরু, সুন্দর নিয়ে আসতে।
এত সুন্দর গাড়ি, সুন্দর সুন্দর কালেকশন সব সময় থাকে কিন্তু ভাইয়ের হাতে দর্শক। এখনও কিন্তু দাঁতে আসেনি গরুগুলি, দুটাই কিন্তু অল্প বয়সের চেংড়ি কালেকশন। এই যে বকনা বাচ্চা, বাচ্চা কিন্তু নাভি শুকে আসেনি। আর গাভী কিন্তু এখনো দাঁতে আসেনি, দুটিই বকনা দর্শক, গাভীও বকনা বাচ্চাও বকনা। আর এই গরুগুলি কিন্তু দুধের হিসেবে এখনো এক এটা হবে না, মোটামুটি কিন্তু একটা ধারণা দেওয়া যাবে দর্শক। 10 লিটার পর্যন্ত ধরা যাবে, একটু সময় লাগবে দুধ আসতে।
এই মানে কত কত এই কত এই বাছুর দাম 2 লাখ রে। এই বাবা আমার কো আগে কি
আরে আগে বাড়াস না রে, আগে বাড়াস না, আগে বাড়াস না।
আরে বাচ্চার দামই 60। আমরা গরু নিয়ে যায় শোনো, আমরা অত গৃহস্থ না, আমরা গৃহস্থ কিনে হাঁটু ধরবি কে গোটা গরু দোয়ান তো গাড়ি দোয়ান দুধই হাগিচ্ছে দেখছা, দুধ খিলে দিয়ে মুছে দুধ
আর 500 টাকা দিতে যা তো ভাই, কথা কইস না, যা।
গরু ভালো, দুধ চাইলে বাসুর দাম 1 লাখ। আমার মতো কইনি 16 কেজি 20 কেজি দুধের কথা কইলাম,
যাও যাও।
দেখেন এই শুনেন, গরু পাওয়া যায় না ভাই।
হাটের শুরুর দিকে দর্শক দাম একটু ডিস্টেন্স হচ্ছে, তবে বলতে বলতে কিন্তু হবে। এনারা কিন্তু একটা দাম দিয়েছে, হাসিল ঘরের দিয়ে কিন্তু টানে, কিন্তু বিক্রেতা এখনো দিতে চায় না। তবে কালেকশনগুলি খুব ভালো।
যদি ভালো লাগে তাহলে আমার গরু দেখবে, আর খারাপ লাগে বাবা তাহলে ওই যা।
10 টাকা হয়েছে, আল্লাহ দিছে 10 টাকা হয়েছে, আল্লাহ দিছে 10 টাকা হয়েছে।
গরুটা এখন বাচ্চা জানি, কাল সকালে বাচ্চা হয়েছে, তাও 9 সের উপর
যাও লিখে দাও, যাও।
মানে এই
যাও লিখে দাও, যাও।
ভাই গরু ভালো ভাই, কি মনে করছেন?
ভাই দিয়ে দিলেন একবার, হয়ে গেল।
এটা গরু 90 বেচা হয়েছে ভাই, 200 বেচা হয়েছে ভাই।
কত দিলেন?
না দেইনি এখন, ওই উনি 60 করে।
ও এখনো হয়নি ফাইনাল।
সাইন ভাই কি কি হলো?
এ মানে সকালবেলা
আমরা তো সকালবেলা বেশি কথা করছি না, দু এক কথা
এ বাচ্চা এই গরুটা কোনো খারাপ, এই দুধটা ছাড়লে দুধ পয়সা খালি এই বাচ্চাটা
নিয়ে এসো বাচ্চা, নিয়ে এসো।
বাচ্চাটা কি মনে করবি?
দাও দাও লেগে দাও,
এ আল্লাহ দিলে বাচ্চা হবে রে, বাচ্চাটা কি পাওয়া যায় না।
বাচ্চা ভালো,
4 লাখ টাকার গরু এই বাচ্চা হয় না।
দাও দাও
আমার বাড়ির বসে মারি প্রতি হাটে আসি, হাট বাজার ডাকে নিয়ে আসেন তাহলে করবেন যে আমার
দেখি দেখি, ছাড় দাও তো, ছাড় দাও তো, দেখি ধর তো, আর 500 টাকা দে, দাও না না হ্যাঁ দে, ছাড় দে, যা হবে না, হবে না, লেগে নে, যা।
এ মানে গে না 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 আমি তুই ওই পাখি আরে না হবে না, গরু খিলা তো গরু খিলা
তাও ঘুরে দিলি সি
ভাই পস্তা নেই। এ 2000 লাভ লে গরু এখন খাবা দিলাম 2000। এলে গরু 220 বেচা হয়েছে রে।
ওরাও নিয়ে যাবে,
সোমবার করে আসিস, এলে গরুর দাম সময় 250।
বেঁচে খাবে, ওরাও নিয়ে যাবে, বেঁচে খাবে। ভাই রে ব্যাপারী মানুষ, ব্যাপারী না।
লাভ হয়েছে 20,000 লাভ হয়েছে। আল্লাহ দিলে এমনি খরচ 10,000 লাভ হয়েছে। দুটো দিন এসে দেখুন আমার গরুগুলো এখনো মোকামার থেকে আসে।
আচ্ছা না না দিলে জোর করে নেওয়া যাবে না, জোর করে নিয়ে জিনিস নিয়ে করতে হয়।
এই দেখ, এই কাগজ দেখ, তুই বিশ্বাস না দেখ কত দূর থেকে আনছি দেখ, তোর তো বিশ্বাস করবো না তোরা। এক কাগজটা পরে জানুন দেখেন তো,
বহু দূর থেকে নিচ্ছে, বহু দূর থেকে।
তোমরা মনে করছেন দেখেন তো মানুষের সত্য কথার কোনো ভাত আছে বুঝছেন? আমি ব্যবসা করে দেখে মানুষের মিথ্যা কথা কইনি, আমরা মিথ্যা কথা ঠেকাই না। এই লেখো 200 ব্যবসা আছে নেন, কিন্তু আমার কিনা কম, কিনা কম দিয়ে দেবো কি কাকা? এটা করে এসে 2-4 হাজার লাভই না হয় কাকা, কি করে হয়? দেখেন তো কত কালকে তারিখ আছে, সারা রাত গাড়ি দেখেন, বিশ্বাস করেন সারা রাত গাড়ি 9টা বাজে গেল। কালকে তারিখ আছে গ্রামত কিনছি
আচ্ছা আচ্ছা,
দর্শক যে কয়েকটা ছিল একটু ধারণা কিন্তু হয়ে গেল আমাদের, তবে যেটা দেখছিলাম কিন্তু এটা একটু ধারণা দিচ্ছি কেমন দাম দিল এবং কেমন চাই শেষে। এখনো কিন্তু টানা হিসেবে হচ্ছে দর্শক গরুটা নিয়ে, ভাই কিন্তু দিতে চায় না।
আর কি কব,
আচ্ছা চাষা করে বলতে শোনো, ওরা শুনে লাভ।
আর দিলে পরে মারে দাও যাও।
মানে ভাই কত চাই শেষে?
ঘাস নেবে।
75-এর কথা কয়, আমরা 60,500 বলেছি।
60,500 অলরেডি দাম দিয়ে দিলে।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিছি, নিবো দেখে অদাঁত, অদাঁত তো দাঁতে নেই।
হ্যাঁ বয়সে ভালো। হ্যাঁ
হ্যাঁ বয়স কাঁচা, বাচ্চা বাচ্চা
বাচ্চাটাও রানী বাচ্চা, বাচ্চাটাও রানী বাচ্চা, বাচ্চাটাও ভালো ছিল।
রানী বাচ্চা।
আর শুরুর দিকে তো একটু দেখাশোনা কেবলমাত্র চলছে, হবে আশা করা যায় করে।
শুরুর দিকে জি কেনাকাটা হবে ইনশাল্লাহ।
পাটিপত্র তো আপনারা ছাড়া দেখি না অন্য কেউ,
জি আছে, হ্যাঁ কেনাকাটা আমরাই করবো ইনশাল্লাহ।
শুধু আপনাদেরই কেনাকাটা হবে। তবে কিছু ছিল আরও, কিন্তু ভিডিও লং হয়ে যাচ্ছে, আমরা এই পর্যন্ত একটু দেখালাম আপনাদের। আরে ভাই একটু নাম্বারটা আপনার কন্ট্যাক্ট নাম্বার বলে দেন তো।
জি 01706 866 537।
01706 866 537। দূর থেকে যদি কেউ আসতে চায় হেল্প তো করতে পারবেন।
জি জি ইনশাল্লাহ পারবো।
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ।